একটি প্রতিবেদন। বাঙালির জীবনে উৎসব মানেই পুজো, আর সেই পুজো মানেই এক অনাবিল আনন্দ, মিলন ও ভক্তির উৎসব। বাঙালির ক্যালেন্ডারে সারা বছর জুড়ে নানা দেবদেবীর পুজো থাকলেও সবচেয়ে বড় উৎসব নিঃসন্দেহে দুর্গাপূজা। মা দুর্গার আগমনে যেন নবজীবন পায় প্রতিটি বাঙালি মন। আষাঢ় শ্রাবণ পেরিয়ে আশ্বিন মাস এলেই বাঙালির মনে জাগে এক অন্যরকম উত্তেজনা। মণ্ডপে মণ্ডপে শুরু হয় প্রতিমা তৈরির কাজ। শিল্পীরা মাটি, খড় ও রঙে গড়ে তোলেন দেবীর অনুপম রূপ। ঢাকের বাদ্যি, ধুনুচি নাচ আর সিঁদুর খেলায় মেতে ওঠে সকল শ্রেণীর মানুষ। শুধু ধর্মীয় নয়, এই উৎসব সামাজিক ও সাংস্কৃতিক একতার প্রতীক হয়ে উঠেছে বহু আগে থেকেই। শহর থেকে গ্রাম সর্বত্রই পুজোর রূপ আলাদা হলেও আনন্দ একটাই। শহরে প্যান্ডেল সাজে আলোয়, থিমের বাহারে, আর গ্রামে পুজো মানে মাটির গন্ধ, কাঁসার থালা আর পাড়ার একাত্মতা। পাঁচ দিন ধরে চলে এই মহোৎসব: ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী ও বিজয়া দশমী। দশমীর সিঁদুরে রাঙা মুখে বিদায়ের সুরে আবার শুরু হয় নতুন অপেক্ষা আগামী বছরের পুজোর। বাঙালির কাছে পুজো কেবল ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি এক আবেগ, এক অস্তিত্বের পরিচয়। মা দুর্গা যেন প্রতিটি বাঙালির ঘরে, মনে ও জীবনে এক নতুন আলো জ্বেলে দেন প্রতি বছর। ধন্যবাদ।